ওই ভাসমান কবর যে আমরা দেখলাম, এটা বলে পানিতে তলায় না?
না, একেবারে এইখিনি পানি হয় বা তাও ওটা ভাসে ওঠা।
হ্যাঁ, এটা আপনি নিজের চোখে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে চোখেই দেখছি বাবা।
এ আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি ভাই না, আমরা আসে এইখিনি পানির মধ্যে আসে আমরা এটা দেখে গেছি, তাও ওকে ভাসে উঠেছে।
আলহামদুলিল্লাহ, একটা লোক পেলাম, তাই না?
হ্যাঁ,
কি কবর?
হ্যাঁ, এ কবর ডোবে না।
আচ্ছা, এখানে কি কি হয়?
হুম।
কি হয় আসলে? কোনো ভয় টয় দেখায়? আর
তো এইখানে একটা পাথর আসলো,
ওরে বাবা, এ জানা ভাই,
এটা জুমর ঘরত লিয়ে যা দিছিল, তা থুবে দেয়নি।
এই জুমের ঘরতে পাথর থুতে যায়নি,
না, ওই পাথরই সব নিতে কত তাড়াতাড়ি আমি জিতে আসলাম, সেটি লিয়ে যাচ্ছি।
ওই পাথরে জবান খুলে দিছে।
হ্যাঁ।
এই রানা ভাই, জানি না কন্টেন্ট অত সস্তা না। এই যে দেখুন, সিঙ্গেল লাইফ হচ্ছে, এই যে দেখুন। রানা ভাই চলে গেছি, আসেন আসেন।
হুম হুম ওকে।
এরা বলে নাকি এক যেমন বড় পীরের একটা ইতিহাস দেখা যায় যে বরযাত্রী সহ সাগরের মধ্যে তলিয়ে যায়, এই ঘটনার সাথে এই ঘটনা পুরোটাই মিল রয়েছে। তো
ওখানে ওই যে লোক লোকজনেরা ইয়ে বিয়ের বরযাত্রী ওখানে গায়েব হয়ে গেছে।
জি একে পুরো বরযাত্রী সহ, ওরে ভাই, তারকার ফিরে আনা যায়নি।
হ্যাঁ, বরযাত্রী সহ।
কিন্তু এই কবরটি যখন পানি এখানে আসে, আমি যেখানে দাঁড়াচ্ছি এখানে অনেক পানি, ঠিক আছে, কিন্তু পানি যতই বাড়ে এটা ততই ভেসে ওঠে।
পরে আবার রাত্রে মনে হয় স্বপ্নে তো অনেক কিছু জানাছে মনে হয়।
জি,
তারপরে ওই পাথর পরের দিন থুয়ে জিয়ারত করে।
একটি জায়গাতে আমি এখন অবস্থান করতেছি, সেই জায়গাতে একটি অলৌকিক কবর পানিতে বলে নাকি ভেসে ওঠে। এখানে এই বৌডুবি বিলেতে এখানে ছিল নৌকা, এবং নৌকা ভর্তি যাত্রী নিয়ে, বরযাত্রী নিয়ে, বউ নিয়ে ফেরার পথে এই জায়গাতেই কিন্তু মারা যায়। আর সেখানেই অলৌকিক একটা কবর হয়, সেই কবর পানিতে নৌকার মতো ভাসে। আর সেখানে রয়েছে সাপ, ভূত, প্রেত এবং অলৌকিক পাথর। সব কিছু তুলে ধরবো আমি মোশাররফ হোসেন ইমন। থাকুন না আমার সাথে, আমি শিবগঞ্জ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। চলুন সেই এক কিলোমিটার পানি ভেঙ্গে কিন্তু যেতে হবে, আর যেতে কিন্তু অনেক সাপের সাথেও দেখা হতে পারে। এরকম রিস্ক নিয়ে আমি এবং রানা ভাই রওনা দিয়েছি সেই বৌডুবির বিলের সেই ইতিহাস তোলার জন্য। থাকুন আমার সাথে। কবরে যেতে হলে নিশ্চয়ই এই গুহার মধ্যে দিয়ে আবার পার হতে হবে। হ্যাঁ, ভাসুবিহারের যে এই যে পাঁচিল, সরকারি যে পাঁচিলটা, এই যে দেখুন, আমি এখন জানি না কন্টেন্ট অত সস্তা না। এই যে দেখুন, সিঙ্গেল লাইফ হচ্ছে, এই যে দেখুন। রানা ভাই চলে গেছি, আসেন আসেন।
হুম হুম ওকে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এই যে নিচে যে বাউন্ডারির ফুটা বা গুহা, এদিক দিয়ে কিন্তু আমরা পেরেলাম। আমার জন্য হেল্প করছেন এই ভাইটি। তবে ওখানে কিন্তু যাওয়া কিন্তু মুখের কথা না, কারণ আমরা তো শহরের মানুষ, আপনারা জানেন। তো বিষয়টা হচ্ছে যে গ্রাম, গ্রামের মানুষ কিন্তু অনেক সাহসী হয়। জিন, ভূত, প্রেত, সাপ যাই থাক না কেন তাদের সাথে কিন্তু সংগ্রাম করেই কিন্তু বাঁচতে হয়। তার প্রমাণ এই যে আমার এই বড় ভাই।
আর আমরা কিন্তু যাচ্ছি সেই ভাসমান কবর, যেখানে বলে নাকি বরযাত্রীরা সবাই তলিয়ে গিয়েছিল আর আর কোনোদিন ওঠেনি। কেন ওঠেনি? ভয়ঙ্কর বিষয়। কিন্তু বিষয়টা আছে, আমরা কিন্তু ঢাকা থেকে খবর পেয়ে খুঁজতে খুঁজতে আমরা কিন্তু চলে আসছি সেই জায়গাতে, সেই ভাসুবিহার গ্রাম। আর এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সেই বগুড়ার শিবগঞ্জ উপজেলা, যেটা হচ্ছে ধানের রাজ্য, বিএনপির রাজ্য, ধানের শীষ। এদের দেখেন আমার হাতে, এই যে দেখতে পাচ্ছেন ধান কাটাই মারাই কিন্তু চলছে। হ্যাঁ চাচা, ওই কবরটা কোথায়? ভাসমান কবর? হ্যাঁ, ওই নিচে গেলে তো পাবো।
ওই নিচে।
এই তো পাওয়া গেছি না ওইটা? আচ্ছা, ওখানে আমরা যেতে পারবো তো? আচ্ছা ঠিক আছে। এক চাচার থেকে একটু সাহস নিলাম, মানে চার্জ না হলে, যেমন মোবাইল ফোনে চার্জ কমে গেলে যা হয়, আমার চার্জ ফুরিয়ে গেছে। কারণ এখানে আসতে শুনেছি সেখানে বলে বরযাত্রী সহ অনেকেই বলে তলিয়ে গেছে। কেন তলিয়ে গেছে? আর সেখানে নিশ্চয়ই ভালো মানুষ ছিল, তার জন্য বন্যার পানিতে এটা ডুবে না। পানি যতই ভারে ততই এই কবরটাও কিন্তু ভাসমান হয়। থাকুন আমার সাথে। শিবগঞ্জ কিন্তু সবজি কৃষি ভরা বা কৃষি ফসল হিসাবে কিন্তু এই যে দেখুন তার প্রমাণ, শত শত বিঘের ধান এখনও কিন্তু বৃষ্টির মধ্যে এভাবে পড়ে রয়েছে। আর কৃষকেরা কিন্তু একটা ধান কিন্তু শুকিয়ে কিন্তু নিয়ে যেতে পারেনি। তবে আমরা কিন্তু চেষ্টা করতেছি এই ভাইজানের হাত ধরে কিন্তু যাওয়ার, কারণ আমরা তো জানি না কোথায় কত দূর। তবে গেলে আমরা আসলে এটার সত্যতা পাবো, কত দূর সত্য। ও ভাইজান, এই রাস্তা ধরেই তো এটাই ওই কবর পাওয়া যাবে তো না?
হ্যাঁ এটাই। হ্যাঁ হ্যাঁ, এই যে সোজা পশ্চিমে, পশ্চিমে নামাই, ওই ওই পাড়ের নামাই।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আমি সব কৃষক ভাইরে, এই তোমরা কি করছেন? এটা তাল কেটেছেন? হায় রে, ঢাকাতে আমরা একশো টাকা তাল খাচ্ছি কিনে। হ্যাঁ, বাহ বাহ বাহ, ছোটো বাচ্চারাও তাল কিনে, ও সরি, নিজের গাছ থেকে সংগ্রহ করেছে। এ হচ্ছে ছোটোবেলার জীবন কাহিনী। আমরাও কিন্তু এক সময় ছোটোবেলা থেকে এইভাবেই সেম দৃশ্যটা দেখলেন। আমিও কিন্তু মোশাররফ হোসেন ইমন শয়তানের মতা ছিলাম বড়, কারণ আমার বাবা কোন চিলে দাঁড়াতো আর আমরা কোনো না কোনো গাছের আঘাত থাকতাম। আমি মানে চিকন আলি ছিলাম শুরুর থেকেই।
এখন মোটালি নাকি?
হ্যাঁ, তে এখানে অনেক কৃষক আছে, আমি কথা বলবো। এই যে দেখুন, বাপ রে বাপ, জানি না আর কত দূর সামনে।
আরে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখুন আমরা কিন্তু যাচ্ছি। এখানে বলে সে খবর। ও বাবারে, ঘাসটা শুয়ে আছে। আর এটা কি, এটা কি তলা ভাই?
এটা এটা আপনার মানে এমনি উঁচু জায়গা।
হ্যাঁ, উঁচু জায়গা, কোনো সন্ন্যাসী নাই তো এটা?
হ্যাঁ
বা সন্ন্যাসী তলা?
না, সন্ন্যাসী ওই যে সামনে, ওই ঝাপড়ে ঝুপড়ি।
ওরে বাবা রে, সন্ন্যাসী মানে তো ভয়ঙ্কর।
হ্যাঁ সন্ন্যাসী
বাবা, সন্ন্যাসী জাদুকর, এই সে আগে তান্ত্রিক মান্ত্রিক যারা ধর্মে।
ওরা খুব ভালো জায়গায়, কিন্তু মোটামুটি ভালো।
হ্যাঁ, ও ভালো জায়গা।
হ্যাঁ ওটা আমরা যাই ধান
কাটে ওইখানে বসি নিয়ে
তো ঠিক আছে, পরে নেক্সট টাইম আমি দেখাচ্ছি। এই যে দেখেন পানি, কাদা, এগুলোর ভিতর দিয়ে কিন্তু আমাদের যেতে হচ্ছে। কন্টেন্ট অসস্তা না। এই যে দেখুন, হ্যাঁ কই ভাই একটু দেখে দেন তো, হাত দেন,
এই
থামেন থামেন।
এটা আপনি ডোবে না,
এটা
ডোবে না
এই কবর, বাপ রে বাপ, এই সেই কবর, এটা কিন্তু ভাসে না।
না, হ্যাঁ এটা ভাসে।
ও ভাসে কিন্তু ডুবে না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে কোন কবর? এই কবর।
হ্যাঁ, এ কবর ডোবে না।
আচ্ছা, এখানে কি কি হয় ব্যক্তির কবর, এটা জানা যায়?
না, আমি বলতে পারবো না, মানে আমি তো আগেকার লোক না, আমার বয়স।
তাই কেন বলতে পারবেন না? ও আমার মুখে শোনা যায় না, কি বলে একটা
হ্যাঁ, এটা আগেকার লোক বলে। হ্যাঁ, এই কবর হয় হেনি মনে করেন যে ওইভাবে দেখিচ্ছে, ওইভাবে ভাস্কর।
এইভাবে, তাই না?
হ্যাঁ, ডোবে না। হ্যাঁ, যত বন্যাই মারবে ডোবে না।
এটা ডুবে না, তো অলৌকিক এই কবর, নিশ্চয় আল্লাহর কোনো একটা ইয়ে আছে।
না, হ্যাঁ, মানে ইয়ে আছে
ও
এখানে বলে একটা পাথর ছিল।
পাথর, পাথর, হ্যাঁ পাথর আসলো কিন্তু ওই যে ধাপে।
ধাপে নিয়ে গেছে, এখান থেকে নিয়ে গেছে, যারা নিয়ে গেছিল তারা বলে ফেরত করেছে আবার।
হ্যাঁ হ্যাঁ, কোনো, হ্যাঁ, আবার মানে ফেরত দিয়ে দিয়ে যাওয়া লেগেছে, বুঝছেন?
ওরে বাবা রে, হে ভাই,
সেই জায়গায় এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। এই যে দেখুন পানি, আর এখানে রয়েছে বিষধর জোঁক, আর এখানে বলে জোকা, মানে জোকের বড় ভাই, এই বড় বড়, বলে যে কোনোভাবেই যদি নাভিতে একবার যদি লাগে, এই দিক দিয়ে প্যাঁচ দেয়া বলে এই দিক দিয়ে আসা রক্ত খায়, তাকে মেরা ফেলে, কাটা ফেলে দেয়। ভয়ানক, কোনো কবিরাজ ডাক্তার বর্তমানে ইয়ে করতে পারে না। তো যাই হোক, আমি এই যে মরহুম, যে মরহুমা এখানে ঘুমিয়ে রয়েছে, এরা বলে নাকি এক যেমন বড় পীরের একটা ইতিহাস দেখা যায় যে বরযাত্রী সহ সাগরের মধ্যে তলিয়ে যায়, এই ঘটনার সাথে এই ঘটনা পুরোটাই মিল রয়েছে। তো এখানে অলৌকিকভাবেই কিন্তু উদ্ধার করে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, কারণ এনারা অলি আল্লাহ। ওই ওই নৌকার যাত্রীর ভেতর গোটা বরযাত্রী সহ ষাট জনের কাছাকাছি, কেউ বলে চল্লিশ পঞ্চাশ ষাট, এখানে সব ডুবে কিন্তু মানে ডুবে যা চলে গেছে তলপুরীর, তারও আর ফিরে আনা যায়নি। কিন্তু এই কবরটি যখন পানি এখানে আসে, আমি যেখানে দাঁড়াচ্ছি এখানে অনেক পানি, ঠিক আছে, কিন্তু পানি যতই বাড়ে এটা ততই ভেসে ওঠে। এটা কি আমার কথা না, এখানকার স্থানীয় কথা। ক্ষমা করবেন যে ইমন ভাই চাপা মারতেছে কিনা। আসলে ভিডিওটা দেখবেন, পুরোটা বিচার বিশ্লেষণ করবে, তারপর আপনার একটা মতামত দেবেন, ঠিক আছে? তো আমি আরও বিস্তারিত শুনবো, এখানে থাকুন আমার সাথে। তা কিন্তু ধক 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 করতেছে, কারণ যেখানে বাঘের ভয় সেখানে কিন্তু সন্ধ্যা হয়, একটি কিন্তু কথাই রয়েছে। দেখবেন Sabik News-এ এখন আমি ইদানিং আনকমন কিছু ভিডিও নিয়ে আসি, সেখানে কেউ এরকম পানিতে নামে না, রাস্তাঘাট নেই, এরকম প্রত্যন্ত গ্রাম, কোনো আশেপাশে দেখুন বাড়িঘর কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন? আপনারা যদি পাঁচ কিলোমিটারের মধ্যে যদি বাড়িঘর দেখতে পান তাহলে আপনারা কমেন্ট করে জানাতেন, আমি জুতার বাড়ি খাবো। এদের দেখুন এমন একটি ভয়ঙ্কর, আমারও কিন্তু এখানে বলছে আজান দিলে এটি থাকা হবে না, ঠিক আছে? তারপরেও এই যে দেখুন আজান কিন্তু একদম মাথার উপর নেই। আমি কিন্তু জানি না, বাবা ক্ষমা করুক, কে বা কারা এখানে সাহিত্য রয়েছে, কিন্তু এখানে কিন্তু দশ ফিটের বেশি পানি হয়, তখনও এই কবরটা কিন্তু ডোবে না।
ভয়ানক একটা বিষয়, অলৌকিক একটা বিষয়। আসলে এগুলো জানলেই ভালো লাগে যে অলি আল্লাহরা হয়তোবা দিন প্রচার করতে এসেছিলেন, তারা কিন্তু কোরআনেই বলেছে অলি আল্লাহরা কিন্তু মরেনি। সূরা ইউনূস বাষট্টি তেষট্টি নম্বর আয়াত হতে পারে। আমি সেই আলোকেই এই বলার চেষ্টা করলাম। এই যে দেখুন, ওই যেখানে ওই পাশে কিন্তু রানা ভাই আছে। রানা ভাই খালি ধক ধক করে খালি বোঝে আমি বর্তমানে ওখানে যাবো না, এখন আমিও তো তাকে ছাড়বো না। ঠিক আছে, ওই যে রানা ভাই আসেন, কে আসবেন না কে? হ্যাঁ, ওই যে উনি বলে ভয় পাচ্ছেন, ওই যে রানা ভাই। আর আমি এই যে এখন কবর, কবরের পুরোটাই চিত্র কিন্তু আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পিছন দিকে যাচ্ছি। আর এই যে দেখুন, এই যে, ঠিক আছে, এই সেই অলৌকিক কি কথা। আমি যে এখানে হাঁটতেছি এটা কিন্তু পানি রয়েছে, কিন্তু এই পানি কিন্তু এখানে যখন অনেক বেশি হবে তখন কিন্তু এখানে কিন্তু আস্তে আস্তে যেমন নৌকা ভাসে এরকম বলে ভাসে সবাই। তখন এই যে পাহাড়, এখানে এসে মানত করে, ইয়ে করে। এই যে দেখুন, এই সেই গাছ, এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই জায়গাতেই কিন্তু অনেকে এসে এই অনেক কিছু বা খায়ের বা জিয়ারত করেন, ঠিক আছে। আর এই যে দেখুন সেই কবরটি, কিন্তু বড় বিষয় হচ্ছে এই কবরটি, এই যে দেখুন অনেক বড় কবর। এই যে দেখুন, এখানে যাওয়া যাবে না, সাপে ভরা, বা আমি তো নতুন মানুষ। এই যে দেখুন, ওরা পাইলে চলে গেছে ইন্টারভিউ দেয়, তারপর আমি জেদ করে এখানে রয়েছে। এই যে দেখুন এখানে, এই দেখুন ইটও কিন্তু রয়েছে। এবং বলা হচ্ছে এখানে একটা পাথর ছিল, সেই পাথরটি নিয়ে গেছিল এই পার্শ্বের একটা গ্রামের একটা ব্যক্তি, কিন্তু শেষ পর্যন্ত তাকে কিন্তু হ্যাঁ মেরে ফেলবে এরকম একটা অবস্থা। পরে অবশ্য জিয়া এই যে সামনে জিয়ারত করে হাত ধরে মাপ নিয়ে কিন্তু তারা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখুন, এই সেই কবরটি এই যে আমার সামনে। আমি অনেক কথা বলেছি, তো দেখতে থাকুন। আমি এখানে এই যে মাঠের ভিতর অনেক কৃষকের ধান কাটতেছে, এই যে এখানে ম্যাডামেরা রয়েছে, তাদেরকেও কিন্তু আমি যে তুলে ধরার চেষ্টা করবো। আর এখানে প্রচুর জোঁক, আমার দেখে খালি লাফা ঝাঁপা কিন্তু আসতেছে। হ্যাঁ রানা ভাই, জোঁকে ভরা কিলবিল করছে ভাই।
পায়ে লাগিয়েছে একটা ভাই, পায়ে লাগিয়েছে একটা নাকি দেখি।
হ্যাঁ, ওরে বাবা রে, আপনার পায়ে জোঁক লাগছে? ও ওই দে, ওই বাবা রে, হ্যাঁ হোসে কাম আমার। এই যে এখানে প্রথম দৌড় দিছে, এই যে এই যে জোঁক, ওই যে এই যে এই যে কালোটা জোকা জোঁক যাই বলে, উরি বড় বাবা, একদিকে তাকালেই একটা বিশ্রী একটা কিছু লাগতেছে। এই যে দেখুন বিলের মধ্যে, এই দেখেন কাদো। তো আমরা হাঁটতেছি আর এখানে চেষ্টা করবো, ওই যে ওখানে লোকজন আছে, আসলে তারা জেন না মানুষ আল্লাহ জানে। ভাই মানুষ হয়ে কিন্তু জিনেরা কিন্তু মানুষের রূপ ধরে বসে থাকে, এটা কিন্তু আমার আব্বা বলতো বিভিন্ন ইয়ে।
এমন শুনছি ভাই, এমন শুনেছি।
হ্যাঁ আপনি শুনছেন? আমার কিন্তু ভয়ও লাগছে। আর পায়ের দিকে সাবধান, একদিকে বিষধর সাপ আর জোঁক। আমরা তো যেহেতু শহরে থাকি, উড়ে বাবা রে। ওই যে দেখেন মানুষ দেখা যায়, থাকুন আমার সাথে। আল্লাহ, চাচি সালাম আলাইকুম। চাচিরও আমরা তো অনেক দূর থেকে এসেছি। চাচি কেমন আছেন আপনারা? আচ্ছা, এটা থানার নামটা বলবেন, আমরা গ্রামের নাম জানি না, এমনি বলেছি কিন্তু তাহলে হবে। এটা জায়গার নাম শিবগঞ্জ, মানে উপজেলা।
শিবগঞ্জ। হ্যাঁ।
আচ্ছা, এখানে ওই যে ওই ভাসমান কবর যে আমরা দেখলাম, এটা বলে পানিতে তলায় না?
না, একেবারে এইখানে পানি হয় বা তাও ওটা ভাসে ওঠা।
হ্যাঁ, এটা আপনি নিজের চোখে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে চোখেই দেখছি বাবা।
এ আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি ভাই না, আমরা আসে এইখানে পানির মধ্যে আসে আমরা এটা দেখে গেছি, তাও ওকে ভাসে উঠেছে।
আলহামদুলিল্লাহ, একটা লোক পেলাম, তাই না?
হ্যাঁ, এই জিনিসটা ডুবে না।
হাই, ভালো, তাই না?
হ্যাঁ, এই জিনিস ভালো। হুম।
আচ্ছা আচ্ছা। তবে এই আপা, আপনি তো এই যুগের মানুষ, আপনি ওকে দেখেছেন বা ওই পানির মধ্যে?
না না, আমি ওগুলো দেখিনি, আমার মা ওঠে, আমরা ছোট।
হোক, কিন্তু আমার মা দেখেছে তো, মানে ভয় আসে না ওই সময় পানির মধ্যে, মেয়েরা তো বাসায় থাকে।
হ্যাঁ, আমি দেখছি বাবা। হ্যাঁ হ্যাঁ, আমরা আসছি বাবা, ওই মিন্দে ওই মিন্দে একে পানি ভাঙ্গে আসে দেখেছি, তাও ওটা উপর মুখে ঠেলে উঠেছে।
তাহলে আচ্ছা, ওরে বাবা রে।
হ্যাঁ,
আর এটা বলে একটা পাথর ছিল তো, ওই পাশের একটা বাড়িওয়ালা বললো যে আমরা এলে আসছিলাম, ফেরত দিছি,
সেটা ঘুরে দিয়ে যাচ্ছে।
এটি দিয়ে গেছে।
এটি লয় ওই জায়গা ওই দিছে ওদের ওই ইয়ে ওই মুরত।
তাহলে জাদুঘর
ওই মুড়ো আছে ইয়ে।
ওই ওই মোড় এখন গেলে কি আমরা দেখতে পাবো?
হ্যাঁ, না উডো থইনি তো, নিয়ে গেছে তো।
তা ওটা সরকারি হয়তো বা নিয়ে গেছে, তবে ছিল এটা সত্যি।
হ্যাঁ, নিয়ে গেছে। হ্যাঁ, আসলো পাথর, এইখানে একটা পাথর আসলো,
তার ওরে বাবা, এ জানা ভাই,
এটা জুমর ঘরত নিয়ে যা দিছিল, তার থুবে দেয়নি।
এই জুমের ঘরতে পাথর থুতে যায়নি,
না, ওই পাথরই সব নিতে কত তাড়াতাড়ি আমি জিতে আসলাম, সেটি নিয়ে যাচ্ছি।
ওই পাথরে জবান খুলে দিছে।
হ্যাঁ
এই জানা ভাই, এটা মানে অলৌকিক,
হ্যাঁ, তাই নিয়ে যায় আবার স্নান করে নিয়ে যা থুই যাচ্ছে না।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, শিববাড়ি শিববাড়ি থুইছে।
ওটা শিব বাড়ি ছিল না।
শিববাড়ি।
হ্যাঁ, ওই নদীর উপর ওই ওটি ওটি।
তো যাই হোক, আচ্ছা আচ্ছা, যা এখন আমি বলি, আপনার এই গ্রামেরই মানুষ, কিন্তু এই যে কোনো দিকে বাড়ি ঘর না, এখন যদি বৃষ্টি ঝড় আসে কোথায় যাবেন?
হ্যাঁ, আদা বাড়ি আমাদের আদা আদা।
তারপরে তো অনেক দূর, আমরা হাঁটে আসতে আসতে অনেক সময় লাগলো,
হ্যাঁ, তো ভিজতে ভিজতে ব্যাট জম বাবা।
তাই
হ্যাঁ।
হয়তোবা ইউটিউবার ইউটিউবার করেন আপনারা, কিন্তু এখানে আসতে গেলে কিন্তু কলিজা লাগবে, ঠিক আছে? একটা ভয়ানক জায়গা, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে একটা বিষধর সাপ এখানে আসে। তো যাই হোক, একটা লোক কিন্তু বলেছে যে দেখুন, আমি কিন্তু মাছ ধরলেও অসুবিধা হবে না, দেখেন নতুন পানি যাচ্ছে, দেখেন, আর খালি মাছ, খলিশা মাছ, পুঁটির মাছ, এখানে অনেক কিন্তু মাছ। আর এই পাঁচ সাত কিলোমিটারের মধ্যে কিন্তু কেউ নাই, মাও নাই, বাপ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, শুধু আছেন আপনারা। তো আমাদের দোয়া রাখবেন, ভিডিওটি শেষ করে ফিরতে পারবো কিনা আসলে এটাই এখন বড় চ্যালেঞ্জ। থাকুন আমার সাথে, আমি ওই যে হ্যাঁ খালারা আছে, ওদের থেকে একটু কিছু শোনার চেষ্টা করি এই কবর সম্বন্ধে।
কবর রয়েছে, ভাসমান কবর। অষ্টানব্বই বানেও বলে নাকি ডুবেনি এই বিলের মধ্যে বা এই আশেপাশে এরকম কি কোনো
আছে ওখানে ওই যে ওই যে ঝাপড়ে ঝুপড়ে বড় বড় গাছ দেখাচ্ছে না, ওই গাছগুলো।
গাছ এই এখানেই পার হয়ে গেলেই?
হ্যাঁ ওই যে না, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 কর্নারে, ওই একদম কর্নারে, জমির ভিতরে, জমির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ওই পারে ওই যে কালেক্টরের গাছ। আচ্ছা আচ্ছা, ওখা বুঝছি, কন্যারে তো জমির ভিতর। হ্যাঁ হ্যাঁ, জমির ভিতর আমরা এই তথ্য পেয়েছি। তো আসলে ভাষা বলে ওঠে বন্যা পানি টানি হলে ডুবে না?
না, ওটা ডোবে না,
ডুবে না? আচ্ছা, কেন ডুবে না এই তথ্য নেওয়ার জন্য আসছি।
এটা তো আমরা বলতে পারি না,
আসলে কি মানে ও এটা কি আল্লাহর ওলির মাজার না আসলে কি এই অলৌকিক কবরটি?
আমি তো কইতে পারবো না তা তো, তবে ডোবে না,
তাই, কিন্তু ডুবে না, পানি যতই হবে ভাসা উঠবে,
যতই পানি হোক ডোবে না।
এ মাজার ডুববে না।
না,
মাজার মানে কবর। আচ্ছা, ওটা কবর না মাজার?
কবর।
কবর।
হুম।
কবর আমি শুনেছি গল্প ছোটোবেলা।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম কি শুনেছেন চাচা, একটু হেল্প মি।
তো ওখানে ওই যে লোক লোকজনেরা দিয়ে বিয়ের বরযাত্রী ওখানে গায়েব হয়ে গেছে।
জি, একে পুরো বরযাত্রী সহ?
হ্যাঁ, বরযাত্রী সহ।
ওরে ভাই, তো কোনো তো ঝামেলা তো আছেই। হ্যাঁ, তারপর?
তারপর ওই অবস্থা আছে। তবে ওখানে একটা পাথর পাচ্ছিল, যারা খনন করতে আসছিল না, ওখানে একটা পাথর পাচ্ছিল, পরে ওই পাথর আবার থুইয়ে এসে জিয়ারত করে এসে
জি জি জি, মানে ওটা বাড়িতে লিয়ে ঝামেলা শুরু হয়েছিল হয়তো।
ঝামেলা শুরু হয়েছে। বাড়িতে পরে দেখি বাসা করছিল
ও ওই বাসাও করছিল ওই পাথর বেচে ওই ওই ব্যক্তি।
না, না এখানে ওই সাহেবেরা যারা খনন করছে তারাই এখানে আসছিল।
জি জি
তার মধ্যে একটা মৌলবি সাইজের লোক আসছিল, ওই লোক আবার ওখান থেকে পাথর নিয়ে এসেছিল।
জি,
পাথর তা তো কপাল না, অলৌকিক না কি।
অলৌকিক পাথর।
তো পরে আবার রাত্রে মনে হয় স্বপ্নে তো অনেক কিছু জানাছে মনে হয়।
ও জি,
তারপরে ওই পাথর পরের দিন থুইয়ে জিয়ারত করে,
পরের দিন রেখা চলে গেছে, তারা
হ্যাঁ পরের দিন রাখে, তারপরে জিয়ারত করে।
জিয়ারত করেছে। এরা না ভাই, তাতে অলৌকিক ভৌতিক বা ভালো বা মন্দ যেটা হোক একটা তো আছে।
হুম। হুম, অবশ্যই।
আচ্ছা, ওখানে যদি আমরা যাই আসলে ঝামেলা পড়বো?
না না,
মানে ভালো মাজার বা ওই কবর।
ওই এই মাছ জমির মাঝখানতে এরকম টিকির মতো হয়ে আছে, টিকির মতো হয়ে আছে।
ও তাই।
হুম,
তাহলে এই গ্রামের নাম
এই গ্রামের নামই ভাটুরিয়া।
ভাসুবিহার। এই যে আমরা কিন্তু শিবগঞ্জ উপজেলায় আছি, এ শিবগঞ্জ, শিবগঞ্জ বগুড়া জেলা, আর ভাসুবিহার গ্রাম।
হ্যাঁ, শিবগঞ্জ, শিবগঞ্জ বড় জেলা গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, রাজা রণপতির ধাপ বা একটি রাজা রণপতির বাড়ি কিন্তু থাকার কথা।
ওটা ওই পাশে, ওই পাশে ওটা।
হ্যাঁ, না না থাকতে পারে। তো যাই হোক, তাহলে আমরা কি নেমে যেতে পারবো? পানি হবে নাকি?
না, পানি হবে না, তবে রাস্তা আছে, বাইরে দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা বাইরে দিয়ে যাওয়া লাগবে। আচ্ছা ধন্যবাদ আপনার তথ্য দেওয়ার জন্য চাচা। আমরা যদি না দেখাই বলুন যে ইমন ভাই মিথ্যা কথা বলছে, চোখ কীরকম, ওই দেখেন দেখেন কি মোটা মোটা, ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে লাগা আছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, বিশাল বিশাল বড় চোখ। এই যে দেখুন, উরি আল্লাহ, মানে ঠোকা দিলে আমার দেখতে পাচ্ছে মনে হয়। আর রানা ভাই অনেক দূর থেকে দেখো ভিডিও করতেছে, মানে কাছে যাওয়ার কোনো ক্ষমতা রাখে না। ওই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। এখন অনেক কিন্তু হিংস্র প্রাণী, এক রক্ত খায়। এই যে দেখুন একদম ডিবের পিলার, এটা পানি সেচ প্রকল্পর। এই যে দেখুন এখানে দাঁড়িয়ে রয়েছি, এবারে বসে রয়েছে। এই দেখুন আমরা কীভাবে ক্লান্ত, জ্বর এসে গেছে। আর এখানে তো অলৌকিক একটা শক্তি আছে। আর আমার চোখের যে রঙিন চশমাটা দেখছিলেন অনেক দামি, তবে মিডিয়ার থেকে আমাকে কিনে দিয়েছিল এক হাজার টাকা দিয়ে। আসলে উপহারের জিনিস এমনভাবে চটাস করে আসে, ছোট্ট একটা পোকা মনে হয় আসে লাগে ডাঁট ভেঙে গেল। হ্যাঁ, এরকম একটা ঘটনা আসলে। আর তখনই ওই চশমা যখন ভেঙেছে তখন আমার জ্বর চলে আসছে। এতে দেখেন না বাইকটা, আমি কিন্তু আবার লিয়াই ঘুরি, কারণ যেখানে সাপ পেট ভূত গেলে ঝামেলা হয়। এর আগে রানা ভাই অনেক জায়গা কিন্তু ঝামেলা পড়েছে, আজকে আমি ধরা পড়ছি বস।
হুম হুম হুম।
আমার চশমাটা ভেঙে গেল, দেখলেন তো, এই যে চশমাটা ভেঙে গেল। তবে আর বাড়াবো না। আর এই যে দেখুন ওদের নিচেই সেই কবর, বলতে গেলে অনেকখানি নিচে, আর আগে একটু উঁচুতে এসে বসে আছে। আর প্রচুর মেঘ, যে কোনো মধ্যে বজ্রপাত হতে পারে, বৃষ্টি হতে পারে। আর এখান থেকে আমরা তাড়াতাড়ি চলে যাব। তো ভিডিও বেশি ভালো হয়নি, তবে আপনারা খারাপ মন্তব্য করবেন না, মনে করবেন একটা ছোট পাগল পাগলা একটা ভিডিও দিয়েছে, শেয়ার করবেন। কারণ আমি যেখানে এগুলো আনকমন কিছু পাই সেখানে ছুটে যাই। সবাই ভালো থাকবেন। আমার Sabik News এর পক্ষ থেকে সবাইকে সালাম জানালাম। আসসালামু আলাইকুম।